এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এনো কিছে? এ ভাই, এ ভাই, এনো কিছে ভাই?
ভাই না বাজি ধরছে, ডুব দিব 100।
100 ডুব দিব?
হয় শীতের মাঝে।
কেডা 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 ডুব দিব?
এই যে খাইরুল ভাই।
আপনি দিবেন? কয়টিয়া বাজি, কয়টিয়া বাজি?
এই যে ভাই শুনুন, আমি কি কই, এই লোকে বলে এই ঠান্ডা কোন কোন পানির মধ্যে 100 ডুব দিব, বুঝছেন?
কোন? হ্যাঁ, 100 ডুব দিব।
হ্যাঁ, আর আমরা সবাই কইতাছি হ্যাঁ 100 ডুব দিতে তো না।
ভাই আপনি 100 ডুব দিতে পারবেন তো ভাই?
আচ্ছা, আপনার সন্তুষ্টর জন্য আমি আর একটা বাড়াই দেব, 101টা দেব।
আরে পারতেন না পারতেন না আপনি।
আচ্ছা আচ্ছা, বাজি ভাই, ভাই বাজি কয় হাজার টিয়া বাজি, কয় হাজার টিয়া?
5000 টাকা বাজি।
5000 টিয়া বাজি।
101টা ডুব দিব, হ্যাঁ 5000 টাকা দেওয়া হইব।
পরে যদি না দি তারে তাহলে কি, তাহলে কি?
না দিতে আবার কি ভাই?
না দিতে তাহলে আমার কাপড় দেলবাম আমরা।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ তো শীতে এমনি কষ্ট করবো।
ঠিক আছে ঠিক আছে।
এটা হইতো না, না দিতে আরো ডাবল দিবেন, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডাবল না, শীতের মধ্যে কাপড় ছাড়া থাকবো।
না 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 ভাই, 1000 টিয়া দিবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হয় এটাই।
যদি আমি 100 ডুব না দিবার পারি, আমি তো কইলাম আমার যা আছে কাপড়
রে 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 তে ভাই শুরু করুন।
হ্যাঁ খালি জাঙ্গাটা থাকবো না।
খালি নিচে হাফ প্যান্টটা রেখে সব
হ্যাঁ জাঙ্গা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
দেলবাম আমরা।
শুনুন শুনুন, ডুব দিয়া যদি আপনার পরে অসুস্থ হয়ে যান তাহলে কিন্তু এই দাবি
প্রিয় দর্শক,
হ্যাঁ এই ড্রাইভার আমরা নিতাম না।
আরে না না না, পারবো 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 পারবো।
আপনারা কি মাথা নষ্ট হয়েছে?
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে লোকটা এই শীতের মধ্যে 100 ডুব দিব।
মোবাইল রেকর্ডিং করলি
আরে ভাই কিচ্ছু করুন লাগতো না খোকন ভাই, খোকন ভাই
রেকর্ড লাগতো না, রেকর্ড লাগতো না, এই রেকর্ডিং আছে,
না।
কিচ্ছু করুন লাগতো না, কিচ্ছু করুন লাগতো না, আমি আছি তো নাকি?
রেকর্ড লাগতো না। এই যে এই যে কি হইতাছে রেকর্ড করতেছে।
খায়রুল ভাই পরে আপনি জিতার তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এই লইয়া আমি 4 নাম্বার চ্যাম্পিয়নে যাইতাছি, আর
আচ্ছা আপনি শুরু করুন, শুরু করুন।
আচ্ছা নামুন নামুন,
হ্যাঁ নামুন নামুন নামুন
তিনবার আমি আর তিনবার ডুব দিছি এরকম শীতের মধ্যে।
আর তিনবার ডুব দিছুন। আচ্ছা নামুন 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 নামুন, নামুন,
নামুন নামুন নামুন।
আয় মে করা হই।
এটা খুলুন,
হ্যাঁ হ্যাঁ,
না কাপড় লয়ে ডুব দেব আমি।
আরে মে কাপড় থুয়া, কাপড় থুয়া, কাপড় থুয়া, কাপড়
আরে কাপড় থয়ে ডুববেন লাগবো।
আচ্ছা আস্তে, কারণ কাপড় লয়ে ডুব দিলে
লয়ে ডুব দিলে তোমরা শীতটা কম করবো।
প্রিয় দর্শক আপনারা দেখতে
শীত কম করবো না।
তাহলে মেডি খুলুন না, এডি খুলুন না, খুলুন চল,
থাকেন কিভাবে সে ডুব দেয়, 101টা ডুব এই শীতের মধ্যে।
আচ্ছা আমি খুলতাছি, আমি খুলতাছি।
চালু খুলুন মিয়া।
খুলুন খুলুন।
আরে ভাই কাপড় লয়ে ডুব দিলে এটি তো ভিজা থাকবো, এটি তো মনে করেন আরো শীত বেশি লাগবো।
হ্যাঁ দেখা যাবে।
না না না, কাপড় খুলুন লাগবো,
না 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 না,
আচ্ছা আমি খুলতাছি,
হ্যাঁ হ্যাঁ
কাপড় খুলুন লাগবো।
5000 টাকা মিয়া, কি কি মনে করেন আপনি?
খুলুন খুলুন খুলুন।
আমি খুলতাছি তো ভাই।
কাপড় সারা দিলে ডুব দিয়ে হবে, কাপড় গরম লাগবো, বুঝলে থাও।
হ্যাঁ তাহলে খুলুন।
খুললে থাও।
প্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন পানি কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমাদের খায়রুল ভাই 101টা ডুব দিব, 5000 টাকা বাজি নাকি?
সব খোলা লাগবে, সব
5000 টাকা বাজি না?
5000।
5000 টাকা বাজি।
না না, সাড়ে খোলা লাগবো, সাড়ে খোলা
প্রিয় দর্শক 5000 টাকা বাজি
না শার্ট খুলতাম না,
না,
বাজি।
দূর মিয়া।
এ ভাই সারো খুলুন লাগবো।
উদাম,
না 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 না,
গেঞ্জি আছে না পরে?
এক মিনিট এক মিনিট কয়বার দেন আমারে।
শার্ট খুলুন লাগবো।
উদাম
আপনারা যদি কেউ পারেন তাহলেও আইবেন, আয়ারে খেলতে পারবেন, সমস্যা নাই। 5000 টাকা দেওয়া হইব, ঠিক আছে? যদি 100 ডুব দিতে পারেন।
উদাম শরীরে যদি ডুব দেই তা আমার একটু সমস্যা হয় শরীরে। কিরকম সমস্যা?
আরে ভাই,
মানুষ আমার শরীরটা দেখে আকর্ষণ হয়ে যায়।
আরে ভাই আপনি খুলুন চান, কে রাখুন
আরে না ভাই, ভাই ভাই আমনের যে বডি, আমনের যে বডি, এই বডি দেখে ভাই কেউ কিছু হইতো না, আপনি দেন।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, খুলুন খুলুন
5000 টাকা নিব। হ্যাঁ শার্ট খুলতো না।
হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, আমি খুলতাছি, আমি খুলতাছি, আমি খুলতাছি।
খুলুন, চালে চালে।
জুতাও খুলুন, জুতা জুতা সহকারে
হ্যাঁ জুতা খুলুন, জুতা চালায় খুলে লাইন, চালায় খুলুন।
আচ্ছা আগে জুতাটি খুলি।
জুতো শোনেন তো, হ্যাঁ
জুতাও থইন, জুতাও থইন।
আচ্ছা এক কাম করি, আমি ফ্যান খুললে আবার ডুব দেই,
পরে দেখো টিয়া লয়ে দৌড় মারে না যায়।
না না
সাত থাক শরীর।
না শার্ট
না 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 না, এ ভাই হইতো না, হইতো না,
না না খুলুন।
প্যান থাক, প্যান থাক।
হইতো না, হইতো না, হইতো না, হইতো না।
শার্ট খুলুন।
শার্ট খুলুন, শার্ট খুলুন।
দূর মিয়া, কি মনে করছেন আমারে?
হ্যাঁ ডুব দেন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
খুলুন, চালাই খুলুন, ফ্যান খুলুন, ফ্যান খুলুন।
প্রিয় দর্শক দেখেন,
এই যে 100 ডুবুন তো মনে করেন যে ওই 101টা, হ্যাঁ 101টা।
হ্যাঁ 101টা মিয়া, 101টা দেবো
এই গণ্যন যে আপনি ভালো করে শুরু করুন।
ভাই। শুরু করুন, শুরু করুন, আপনি ডুব দেন।
হাফেন নাই, হাফেন নাই।
দেখুন সেরে না শুনে কেউ
আরে নাই আশেপাশে কেউ নাই।
না না,
আরে এই ফ্যান খুলে না, ফ্যান খুলে না, ফ্যান থাক, ফ্যান থাক, ফ্যান থাক।
না, ফ্যান থাক, ফ্যান থাক, ফ্যান থাক, ফ্যান থাক, ফ্যান থাক, ফ্যান থাক। মানুষ অনেক এফেক্ট দিতেছে। হ্যাঁ, ফ্যান থাক, ফ্যান লই নামুন।
হ্যাঁ মিয়া, হ্যাঁ ফ্যান লয়ে নামুন, ডুব দেন, ডুব দেন, 101টা ডুব দেখুন যাবো।
একটা নোবে পাইবো না কে বুঝলাম না।
আপনারা লোক 100, আমি একটা বোনাস দেব আপনারা।
ঠিক আছে, নামুন, নামুন, আপনি দেরি করতেছেন না, নামুন, চালাই না।
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন, চালায় নামুন।
হাও তো মে এই যে গরম গরম 5000 টাকা দিব আপনারা, মে 101টা ডুব দেওয়া হয় না আপনি।
এর একটা কথা আছে, টিয়া আমি দেহুন লাগবো আমার।
খালি বাজি ধরে লই তো না।
এই যে দেখুন একটু হুন গেল।
টিয়া দিও না তো দৌড় মারবো।
টিয়ালো দৌড় মারবো, টিয়ালো দৌড় মারবো।
1, 2, 1000, 2000, 3000, 4000, 5000।
ওই যে 5000।
5000 আছে ভাই, 5000 আছে।
হ্যাঁ, 5000 আছে।
হ্যাঁ দেন দেন দেন, ডুব দেন।
এই যে দেখুন দর্শক, এই 5000 টাকার বিনিময়ে আমি এই ঠান্ডার মধ্যে 100 ডুব দিয়াম, কিন্তু একটা বেশি বোনাস দাম তার আমি
হ্যাঁ
101টা
101টা, 101টা।
101টা ডুব দেব আমি।
হ্যাঁ হ্যাঁ
টিয়ালো দৌড় মারবো।
টিয়ালো বড় দরকার।
শুরু করুন, শুরু করুন।
চালাই নামুন, চালাই নামুন।
নামন এই এই
সাইড দেন তারে নাম্বার লাগা।
প্রিয় দর্শক দেখেন কিভাবে 101টা ডুব দেয় আমাদের খায়রুল ভাই কনকনা ঠান্ডা শীতের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন।
দাম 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 আর মে পারতো না জীবনে আমি।
হ্যাঁ পারবো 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 পারবো,
চালাই নামুন, চালাই নামুন না। হরি মা।
এই যে ডুব দিব, ডুব দিব।
চালায় নামুন, চালায় নামুন, ডুব দেন, ডুব দেন, ডুব দেন।
এই যে ডুব দিব।
হ্যাঁ শুরু শুরু, আমি গোনাম, আমি গোনাম, আমি গোনাম, আমি গোনাম।
এই হুনন, 1 থেকে 3 গণ তো গণবাম। আপনি গণবেন?
হ্যাঁ কয়টা ডুব দেয় আমি গোনাম।
গণন।
হ্যাঁ হ্যাঁ নামুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি 1 থেকে 3 পর্যন্ত কই।
নামুন নামুন নামুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 1 2 3
চালাই। থ্রি। নাম না।
নামতাছি ভাই, নামতাছি ভাই।
হ্যাঁ, চালাই নামুন।
3 কয়েলছি মে ডুব দেন মে 3 কয়েলছি।
হ্যাঁ, ডুব দেন, ডুব দেন।
হাই হাই মেহেন্দু কো যাই।
এ ভাই,
কি করে?
এই এই।
এ ভাই।